সুপ্রিয় দর্শক, আপনাদের আজকে একটা ঘোষণা দেওয়ার জন্য আসলাম ভিডিওতে। আমার এর আগে একটা fdr এর টোটাল বড় একটা ভিডিও আছে, এখানে fdr কেন কিভাবে করতে হয় সব কিছু বিস্তারিত বলা আছে। আমি এটা লিঙ্কে দিয়ে দিচ্ছি, ওইখান থেকে দেখে আসবেন। ঘোষণা হচ্ছে সোনালী ব্যাংক এই মাস থেকে মে 2024 থেকেই ওরা এখন fdr এর উপরে সর্বোচ্চ পরিমাণ কিন্তু আপনাকে মুনাফা দিচ্ছে, ইন্টারেস্ট দিচ্ছে। আগে যেটা ছিল, এই এক মাস আগেও যেটা ছিল, এক বছরে ছিল 7.5, 7.25, এটা এখন হয়ে গেছে 8, মানে 8% করে পাচ্ছেন। তার মানে আপনি যদি fdrটা করেন, তো যদি সেটা আপনার 3 মাস মেয়াদি করেন, এখন বর্তমানে 3 মাস মেয়াদি করলে আপনি এখন 7.5% মানে 7.5% পাবেন। যদি 6 মাস মেয়াদি করেন তাহলে 7.75, এবং যদি এটা এক বছর মেয়াদি করেন তাহলে এক বছর অথবা ঊর্ধ্বে 3 বছর মেয়াদ পর্যন্ত করা যায় fdr, তাহলে আপনি পাবেন 8% করে। তার মানে কি 8% মানে আপনি যদি 1 লক্ষ টাকা রাখেন, এক বছর পরে আপনি 8,000 টাকা পাবেন। তার মধ্যে থেকে আপনার কাটা যাবে 15% এক্সাইজ ডিউটি, আকবরী শুল্ক যেটা সরকার কেটে নেবে সেটা। তার মানে আর যদি 10,000 চিন্তা করেন তাহলে 1,500 টাকা, এবং 1,000 টাকা যদি আপনি ইন্টারেস্ট পান তাহলে তার মধ্যে থেকে 150 টাকা কেটে নেবে। এ হচ্ছে কেটে নেওয়ার হিসাব। তারপরেও আমরা বেসিকটা কিছু বলি যে fdr করতে কী লাগবে। প্রথমত আপনার একটা সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে। এটা সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে আপনার দুইটা আপনার এনআইডি কার্ড, আপনার নমিনির এনআইডি কার্ড, আপনার ছবি, নমিনির ছবি, এটা নিয়ে প্রথমে অ্যাকাউন্ট খুলবেন। আর যদি অ্যাকাউন্ট থাকে তাহলে fdr খুলতে fdr এর ফর্মের জন্য আপনার লাগবে সেম কাহিনী, আপনার 2 কপি ছবি, আপনার এনআইডি, আপনার নমিনির 1 কপি ছবি আর নমিনির এনআইডি। অ্যাকাউন্ট খুলতেও যেরকম fdr খুলতেও সেই তথ্যগুলো লাগবে। আপনার নমিনিকে ব্যাংকে আসতে হবে না, নমিনি সাইনও কোথাও লাগবে না, শুধু নমিনির ছবি নিয়ে আসলেই হবে। তো আপনার চেক বই লাগবে, চেক থেকে মূলত টাকাটা fdr ট্রান্সফার হবে। তার মানে fdr করতে গেলে আপনার অবশ্যই অ্যাকাউন্টে টাকা থাকা লাগবে, নগদ টাকায় fdr হবে না। তো fdr এর সুবিধাগুলো একটু কথা বলি। fdr হচ্ছে কি আপনি যখন তখন ভাঙতে পারবেন। আপনি যদি এক বছর মেয়াদি fdr করেন তার মানে এই না যে আপনি এক বছর আগে ভাঙলে আপনি ইন্টারেস্ট পাবেন না। আপনি এক বছর মেয়াদি করলেও আপনি যদি 3 মাস পরে ভাঙেন তাহলে 3 মাসের ইন্টারেস্ট যেটা 7.5 সেটা পাবেন। 4 মাস পরে ভাঙলে 4 মাসেরটা পাবেন, 5 মাস পরে ভাঙলে 5 মাসেরটা পাবেন। মানে এরকম 5 মাস পরে ভাঙলে আপনি 3 মাসের যে রেটটা ওই রেটে পাবেন। 6 মাস পরে ভাঙলে তো আপনি 6 মাসের রেট পাবেন 7.75 ওইটা। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আপনার এখন fdr রেটের ব্যাপারে আসি। বর্তমানে যে মূল্যস্ফীতি চলছে দেশে, সেই হিসাবে কিন্তু fdr রেটগুলো প্রত্যেকটা ব্যাংকে বাড়িয়ে দিচ্ছে। সোনালী ব্যাংক কিন্তু এর আগে এত fdr ছিল না, এক বছর আগেও কিন্তু অনলি 6.5% ছিল। ওকে, তো এখন কিন্তু এটা 8%-এ চলে গেছে। তো অন্যান্য বিভিন্ন ব্যাংক আছে, তারা আপনাকে কেউ 9% দেবে, কেউ 10%, কেউ বলবে 11, 12%, মানে এক একজন এক এক পার্সেন্ট দেবে। তো দিন শেষে আপনার টাকাটা আপনি যেখানে আপনার নিরাপদ মনে হবে সেখানে আপনি ইনভেস্ট করবেন, ঠিক আছে? কেউ আপনাকে 9% দিচ্ছে তার মানে যে ওইটা ভালো হবে, তো 10% দিতে ওইটা ভালো হবে, ওইটা না ভেবে আপনি কোনো একটা ব্যাংকে টাকা ইনভেস্ট করার আগে ওই ব্যাংক সম্পর্কে খোঁজ খবর নেবেন, এটা অবশ্যই দরকার, তাই না? তারপরও আশা করি আপনাদের এই ভিডিওটা কোনো কাজে লেগেছে। কারণ হচ্ছে কি এখন যেহেতু নতুন একটা আপডেট আমি আপনাদের দিলাম, তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে এখানে কমেন্ট বক্সে জানান। আর fdr সম্পর্কে আর ডিটেলস যে কথা থাকে এটা নিয়ে আমি একটা লিঙ্কে দিয়ে দিচ্ছি আমার আগের ভিডিওটা, ওইখানে fdr এর আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন।
তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।